আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন সাসলিক। খুবই সহজভাবে আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে আজকের চিকেন সাসলিকটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চিকেন সাসলিক তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে আমি একটু বড় সাইজ করে এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা টিস্যু পেপারের সাহায্যে ভালো করে মুছেও নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো কিছুটা লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ নিয়েছি, তবে লবণটা একটু বুঝিয়ে দিতে হবে কারণ এখানে আমরা সয়া সসও ব্যবহার করব। সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচের মতো বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। যেহেতু এখানে আমরা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি আর এই চিকেনের ব্রেস্ট পিস কিন্তু সাধারণত একটু ড্রাই হয়, সেজন্য চিকেনটাকে আমি একটু লবণ, বেকিং সোডা আর লেবুর রস দিয়ে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে চিকেনটা কুক হওয়ার পর খুব বেশি ড্রাই হয়ে যাবে না। আর মনে রাখবেন, বেকিং সোডার পরিমাণটা কিন্তু 1/4 চা চামচের চেয়ে বেশি হওয়া যাবে না। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন এই চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে, তবে আলাদাভাবে আদা রসুন পেস্ট করা থাকলে হাফ টেবিল চামচ করে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়ার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর চিকেনটাতে যেহেতু আগে একবার লবণ ব্যবহার করেছি আর এখন আমরা সয়া সসও ব্যবহার করেছি, তাই এখানে আর আমি কোনো লবণ অ্যাড করছি না, তবে আপনাদের প্রয়োজন হলে একটু দিয়ে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে 20 থেকে 25 মিনিটের জন্য। আর এর মধ্যে আমি চিকেন সাসলিক বানানোর স্টিকগুলোকে পানিতে ভিজিয়ে দিব আর পানিতে ভিজিয়ে রাখবো আমি 20 মিনিটের জন্য। এখন আমি সাসলিকের উপরে ব্রাশ করার জন্য একটা সস তৈরি করে নেব আর তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল রান্নার তেল। এখন এই তিনটি উপকরণকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলেই সসটা রেডি।
প্রায় 30 মিনিটের জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু ক্যাপসিকাম, আর এই ক্যাপসিকামগুলোও আমি কিন্তু একইভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ক্যাপসিকামই ইউজ করতে পারেন। অ্যাড করে দিচ্ছি কিছু পেঁয়াজ আর গাজর। পেঁয়াজগুলোকেও আমি এভাবে একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি, এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আর গাজরগুলোকেও এভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছুকে একবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এতে করে ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজরের উপরেও মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে সেই যে আমরা আগে থেকে সাসলিকের স্টিকগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে থেকে একটা করে নিয়ে পছন্দ মতো করে chicken, ক্যাপসিকাম আর গাজর, পেঁয়াজ সব কিছুই গেঁথে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো করে এগুলো দিতে পারেন, তবে আমি আপনাদেরকে একটা একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা ক্যাপসিকাম দিয়েছি আর তারপরে দিয়েছি পেঁয়াজ, তারপরে chicken দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি আবার ক্যাপসিকাম, আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এরপরে আবার chicken দিয়ে দিব। আর এভাবে সাসলিকটাকে বানিয়ে নিব। সবার উপরে আমি একটা করে গাজরের স্লাইস দিয়ে নিচ্ছি, এতে করে সাসলিকগুলো দেখতে বেশ ভালো লাগবে। আর ঠিক এই একইভাবে আমি সবগুলো চিকেন সাসলিকই বানিয়ে নিব। আরও একটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এটা তো দেখানোর কিছুই নেই, খুব সহজ একটা কাজ। আশা করছি আপনারাও এভাবে খুব সহজ করে চিকেন সাসলিকগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো সাসলিকই আমি তৈরি করে নিয়েছি আর এখানে আমার মোট 6টি চিকেন সাসলিক হয়েছে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল রান্নার তেল। আর তেলটাকে একটা ব্রাশের সাহায্যে এভাবে একটু ভালো করে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপর তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটা একটা করে চিকেন সাসলিকগুলো অ্যাড করে দিচ্ছি। আজকের চিকেন সাসলিকগুলো আমি 2 ব্যাচে ভেজে নিব, অর্থাৎ এক এক ব্যাচে 3টি করে চিকেন সাসলিক তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে চিকেন সাসলিকগুলো এক সাইড থেকে ভেজে নিব 2 থেকে 2.5 মিনিটের মতো। আর 2-2.5 মিনিট পর এই চিকেন সাসলিকগুলোর উপরে আমি আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু ব্রাশ করে দিচ্ছি। আর তারপর চিকেন সাসলিকগুলোকে একবার একটু উল্টে দিব। আর উল্টো সাইডেও একইভাবে 2 থেকে 2.5 মিনিটের মতো আমি ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেই। চিকেনের ব্রেস্ট পিস কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে এগুলো সিদ্ধ হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে এগুলোকে কোনোভাবে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, এতে করে এখানে আমরা যে সবজিগুলো ব্যবহার করেছি এগুলো সফট হয়ে যাবে। আর চিকেন সাসলিকে কিন্তু এই সবজিগুলো একেবারে সফট হয়ে যায় না, এগুলো একটু ক্রাঞ্চিই থাকে, সেজন্য চুলার আঁচটাও মিডিয়াম টু লোয়ের চেয়ে কমানো যাবে না। 3-4 বার উল্টে পাল্টে আর উপর দিয়ে একটু সস ব্রাশ করে চিকেন সাসলিকগুলোকে তৈরি করে নিয়েছি। আর চিকেন সাসলিকগুলো তৈরি হতে আমার মোট সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতো। এখন এগুলোকে উঠিয়ে নিয়েছি আর ঠিক একইভাবে সবগুলো সাসলিকই আমি তৈরি করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই সাসলিকগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে খুবই সুস্বাদু। অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা খুব ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এখন একটা চিকেন সাসলিক থেকে একটুখানি চিকেন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা ভিতর থেকেও কতটা সফট হয়েছে। আমার চিকেন সাসলিকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।